আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাংলালিংক রাইজ যে অ্যাপ্লিকেশনটা আছে ওল্ড ভার্সনটা, সেটা কিভাবে সহজে ইনস্টল করতে পারবেন ফোনের মধ্যে, তো সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে আমার পুরাতন ভিডিওগুলো দেখছেন, যেগুলো দেখার মাধ্যমে আপনারা রাইজ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারতেছেন না, ডাউনলোড করলেও আপনারা ইনস্টল করতে পারতেছেন না। তো তাদের সুবিধার্থে আমি আজকের এই ভিডিওতে একদম ডাউনলোড থেকে শুরু করে আপনারা কিভাবে ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর আপনারা কিভাবে সুইচ করবেন সকল কিছু আমি এই ভিডিওতে দেখাবো। তাই আশা করতেছি ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আমি আপনাদেরকে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। ওয়েবসাইটে আসার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। তো এখান থেকে শো মোর লেখাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার 1.2.1 এই ভার্সনটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে আসবেন। আবার আসার পর আপনারা এখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এখান থেকে এই যে ডাউনলোড অপশন, এখানে ট্যাপ করে দিয়ে আপনারা এপিকেটা আগে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড প্রসেসিংটা একদম সহজ, আপনারা খুব সহজে এখান থেকে ডাউনলোডটা করতে পারবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা ইনস্টলটা করবেন কিভাবে? ইনস্টল করার জন্য অনেকে এপিকে পিওর অ্যাপ্লিকেশন নামাইছেন বাট ইনস্টল করতে পারতেছেন না। তো আমি আপনাদেরকে ইনস্টলটা আজকে একদম সহজভাবে করে দেখাবো যে আপনারা সবাই এবার থেকে ইনস্টল করতে পারবেন। তো তার জন্য আপনারা এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। আপনারা ফোনে যে প্লে স্টোরটা আছে আপনারা প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর এখান থেকে জেট আর্চিভার নামে একটি অ্যাপ্লিকেশন আছে, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করবেন। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা সার্চ দিলেই কিন্তু প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটা চলে আসে। অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনাদের যে উপরে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা রাইজ লিখে সার্চ করবেন। এখান থেকে রাইজ লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের যে রাইজ অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছেন, যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছেন রাইজ অ্যাপ, তো সেটা এখানে চলে আসবে। দেখুন রাইজ বাংলাদেশ 1.2.1। তো এটা এখানে ট্যাপ করে দিয়ে আপনারা জাস্ট এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। ইনস্টল বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইনস্টল আবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফোনে কিন্তু এই রাইজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। এটা একদম সহজ ভাই। এখন যদি কেউ ইনস্টল করতে না পারেন, আর যদি কেউ আমাকে বলেন ভাই আমি রাইজ ইনস্টল করতে পারতেছি না, মানে আপনি যদি ইনস্টল করতে না পারেন আপনি আসলে সবচেয়ে বড় বোকা হবেন। তো এইখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনারা এই যে রাইজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল কিন্তু হয়ে গেছে। এখন এটা এখান থেকে ওপেন করব। ওপেন করে নেওয়ার পর আমি আপনাদেরকে একটা নাম্বার এখন রাইজ থেকে বাংলালিংক করে দেখাবো। এখান থেকে অ্যালো করে দেবো এবং এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর এখান থেকে জয়েন now click করবো। এখান থেকে সাইন ইন ক্লিক করবো। তারপর এখান থেকে আমি নাম্বারটা দিয়ে জাস্ট এখান থেকে লগ ইন করে নিয়ে এলাম। লগ ইন করে নেওয়ার পর আমি এখান থেকে প্রোফাইল যে বাটন আছে এই প্রোফাইল বাটনে ট্যাপ করবো। ঠিক আছে, উপরে দেখুন প্রোফাইল বাটন আছে, আমি উপরে থেকে প্রোফাইল বাটনে ট্যাপ করলাম এবং এখান থেকে সুইচ টু বাংলালিংক যে লেখা আছে এই সুইচ টু বাংলালিংকে এখন ট্যাপ করে দিলে এখান থেকে একটা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে আমি জাস্ট এখান থেকে কন্টিনিউ করে দিলাম। তো কন্টিনিউ করে দেওয়ার পর আমার কিন্তু এই যে রাইস সিমটা, যে রাইস সিমটা আমি হচ্ছে এখান থেকে বাংলালিংক করে নিলাম। একদম খুব সহজে কিন্তু আমি রাইস সিমটা বাংলালিংক করে নিয়েছি। আপনারা আপনাদের বাংলালিংক সিমটাকে এখান থেকে রাইস করতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এখন যদি কেউ ডাউনলোড করতে না পারেন, আর যদি কেউ আমাকে বারবার আমার টেলিগ্রামে গিয়ে বলেন যে ভাই আমি ডাউনলোড করতে পারতেছি না, আমার সিমটাকে রাইস থেকে বাংলালিংক করে দেন, বাংলালিংক থেকে রাইস করে দেন, আমি সত্যি কথা আপনাদের কিন্তু 20 থেকে 30 টাকা একটা চার্জ ধরবো। ধরার পরে তো কিন্তু আপনাকে হচ্ছে আমি রাইস থেকে বাংলালিংক বা বাংলালিংক থেকে রাইজ আমি করে দিব। আশা করতেছি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি কিন্তু আপনার সিমটাকে রাইজ থেকে বাংলালিংক করতে পারবেন, অ্যাপটা খুব সহজে ইনস্টল করে আপনার ফোনে রাখতে পারবেন।